শিক্ষার্থীদের পিটিয়ে কি প্রমাণ করতে চাইছে সরকার? জানাবো কোটা আন্দোলন ইন্ধন দিচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায়। এবং সর্বশেষ জানাবো যেভাবে গুলিবিদ্ধ হলেন বেরোবির আবু সায়েদ, দেখুন ছবিতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শিক্ষার্থীদের পিটিয়ে কি প্রমাণ করতে চাইছে সরকার? বিশ্ববিদ্যালয়ের ভর্তির পর একজন শিক্ষার্থীর প্রধান কাজ হলো পড়াশোনা করা, বিশ্ব মানব হিসেবে নিজেকে মেলে ধরার জন্য প্রস্তুতি গ্রহণ করা। কিন্তু আমাদের দেশের ছেলেমেয়েরা বিশ্ববিদ্যালয়ে এই কাজটি করতে এসে ক্লাস পরীক্ষা বাদ দিয়ে রাস্তায় নেমে কখনো সরকারি চাকরিতে বয়স বাড়ানোর সংগ্রাম করতে হচ্ছে, আবার কখনো কোটা সংস্কারের আন্দোলন। আর এসব করতে গিয়ে কখনো তাদের শরীরে রক্ত ঝরছে, আবার কখনো মানসিক নির্যাতন। সাম্প্রতিক সময়ে Bangladesh এর সাধারণ শিক্ষার্থীরা সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার পরিবর্তন চেয়ে শান্তিপূর্ণ আন্দোলন সংগ্রাম করে আসছে। শেষ পর্যন্ত তা রক্তপাতে গড়িয়েছে। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষকেরা রাতের আধারে মারধরের শিকার হয়েছেন, আহত হয়ে চিকিৎসা গ্রহণ করেছেন অনেকেই। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর দেশের উচ্চ শিক্ষালয়ে এই চিত্রের যে পরিবর্তন হয়নি তার দায় দায়িত্ব যেই নিক না কেন, আমাদের বাচ্চাদের মনে যে ঘৃণা বোধ জন্ম নিচ্ছে তার দায় অন্তত এই মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সরকারকে নিতেই হবে। যদিও এইসব রক্তপাত সংঘর্ষের মধ্যে নিয়ে দাবি আদায়ের কৌশল বহু পুরনো, কিন্তু পরিবর্তিত বিশ্বের এই সময়ে আমাদের শিক্ষার্থীদের যেখানে দেশ নিয়ে ভাবার কথা, বৈশ্বিক ক্ষেত্রে নিজেদের খাপ খাইয়ে নেওয়ার লড়াই করার কথা, সেখানে এই শিক্ষার্থীদের রাজপথে নামতে হচ্ছে, সেটা ভাবতেই কষ্ট লাগছে। তরুণ প্রজন্মের মনটা বিষিয়ে তোলা হচ্ছে, কিন্তু কেন এমন হবে? কেন আমাদের ছেলে মেয়েদের বারবার রাজপথে নামতে হবে? ভোটের বিতর্ক যেটাই হোক, সংবিধানের ধারাবাহিকতায় এই দেশের সংসদ সচল রয়েছে। সাড়ে তিনশো সংসদ সদস্য দেশের আইন প্রণেতা হিসেবে দায়িত্ব নিয়েছেন, কিন্তু কখনোই তারা আমাদের তরুণ প্রজন্মের দুঃখের কথা, দুর্দশার কথা সংসদে গিয়ে বলেন না। সেখানে গিয়ে তারা দাবি তোলেন না যে চাকরি ব্যবস্থায় আমাদের একটি আদর্শিক দৃঢ় নীতির প্রয়োজন। কোনো সংসদ সদস্যই শিক্ষার্থীদের প্রতিনিধি সেজে তাদের আক্ষেপগুলো সংসদে শোনাতে পারেননি, সরকারকে সম্পৃক্ত করাতে পারেননি। কোটা সংস্কারের দাবিতে ছয় বছর আগে শিক্ষার্থীরা যে দাবিতে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনে শিক্ষার্থীরা পড়াশোনার ক্ষতি করে দাবি আদায় করেছিলেন। সেই দাবিটিকে অসাড় করে দিয়ে ফের কেন তাদেরকে রাস্তায় নামতে হলো? শিক্ষার্থীরা তো কোটা বাতিল চাননি। কোটা বাতিল হয়েছিল সরকার প্রধানের নির্বাহী আদেশে। সেই আদেশের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। সেখান থেকেই নতুন করে জটিলতার শুরু। বাস্তবতা হচ্ছে কোটা ব্যবস্থার যে একটি সংস্কার প্রয়োজন, এ নিয়ে খুব মতভেদ আছে বলে মনে হয় না। এখন কিভাবে বা কোন প্রক্রিয়ায় তা করা হবে সেই পরিকল্পনা ও চিন্তাভাবনা নীতি নির্ধারকদের থাকা উচিত।
আমাদের মনে রাখা উচিত, দু হাজার আট সালের সাধারণ নির্বাচনে ক্ষমতাসীন সরকারের ভোটের একটি বড় অংশ ছিল তরুণ। এই তরুণেরা মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ। এই তরুণেরা জাগ্রত থেকে দু হাজার তেরো সালে রাজাকার আল বদরদের ফাঁসির দাবিতে সোচ্চার ছিল। এই তরুণেরা এখন দেশের বিভিন্ন দায়িত্বে। ক্রমেই এই তরুণেরা মুক্তিযুদ্ধের চেতনায় এগিয়ে যাওয়ার কথা, কিন্তু চাক্ষুষ বৈষম্যের জাতাকলে পড়া এখনকার তরুণদের নিজেদের রাজাকার ট্যাগ লাগানো, মুক্তিযুদ্ধ ও মুক্তিযুদ্ধের চেতনার প্রতি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি কিংবা পক্ষ বানিয়ে ফেলার দায় তাহলে কার? এই তরুণদের প্রতিপক্ষ বানিয়ে ফেলা কতটা জরুরি ছিল? মনে রাখতে হবে, আজকে হাজার হাজার ছেলেমেয়ে রাস্তায় নেমেছেন মূলত বেকারত্ব ঘোচানোর জন্য। সরকারি চাকরিতে বৈষম্য দূর করতে একটি ঐক্য তৈরিতে যারা সফল হয়েছেন, এই বিষয়টি আমাদের শাসক গোষ্ঠীর মানা উচিত। এই শিক্ষার্থীদের মানসিক অবস্থা বোঝার সক্ষমতা সরকারের থাকা উচিত। বিরোধী দলের মতো শিক্ষার্থীদের যে প্রতিপক্ষ বিবেচনা করা উচিত নয়, সেই বোধ থাকা উচিত। প্রজন্মের এই রূপান্তরে মুক্তিযুদ্ধ বিরোধের শক্তিশালী করার দায়িত্ব যদি সরকার নিয়ে ফেলে, তাহলে মনে রাখতে হবে আমাদের মহান স্বাধীনতার স্বপ্ন তরুণদের মধ্যে ছড়িয়ে দিতে তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে বা দিচ্ছে। জাতিগত বিভেদ আর আদর্শিক বিভেদের মতো তফাতটা আমাদের জানতে হবে। ক্ষমতাসীনেরা যদি মনে করেন মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মানের জন্য তাদের নাতিপুতিদের পুনর্বাসনের ব্যবস্থা করলে স্বাধীনতার পক্ষের শক্তি শক্তিশালী হবে, তাহলে মুক্তিযোদ্ধা কোটায় ভর্তি হওয়া শিক্ষার্থী চাকরি ক্ষেত্রে কোটা সংস্কারের আন্দোলনে নামতেন না। সাধারণ শিক্ষার্থীদের পিটিয়ে মুক্তিযুদ্ধের চেতনাকে যে শক্তিশালী করা যাবে না, সরকারকে বিবেচনায় নিতে হবে। এর বদলে তাদের যোগ্যতা ভিত্তিক সরকারি চাকরির সম অধিকার ফেরাতে কোটা সংস্কারের প্রয়োজনীয়তা অনুভব করা জরুরি। কোটা সংস্কারের জন্য কমিশন করুন, আলোচনা করুন। পিছিয়ে পড়া জনগোষ্ঠী আর নারীদের অবস্থান নিশ্চিত করে কোটা সংস্কার জরুরি, তা মস্তিষ্ক দিয়ে বিচার করুন। মনে রাখতে হবে, বল প্রয়োগে যে ক্ষয় হবে বা হচ্ছে, তাতে কিন্তু স্বাধীনতা বিরোধীরা বলবান হচ্ছে। এখন সিদ্ধান্ত আপনাদের হাতে। আপনারা রক্তপাত করে তরুণদের মনকে আরও বিষিয়ে তুলতে চান, নাকি তাদের চিন্তা চেতনার সত্যি মুক্তিযুদ্ধের চেতনা ও bangladesh কে রাখতে চান? কোটা আন্দোলন ইন্ধন দিচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায়। দু হাজার চব্বিশ সালের নির্বাচন নিয়ে যারা জল ঘোলা করতে চেয়েছিল, নির্বাচনের পর তারা অনেকটা চুপসে যায়। মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো সেই সময় bangladesh এ একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের দাবিতে সরকারের ওপর রীতিমতো চাপ সৃষ্টি করছিল। কিন্তু সরকারের কূটনৈতিক কৌশলে শেষ পর্যন্ত বিএনপির অংশগ্রহণ ছাড়াই একটি অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো সেই নির্বাচনকে মন্দের ভালো হিসেবে মেনে নিয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনকে ত্রুটিপূর্ণ বললেও bangladesh এর নতুন সরকারের সাথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছিল।
এখন কোটা বিরোধী আন্দোলনের ক্ষেত্রে কয়েকটি পশ্চিমা দেশের সুস্পষ্ট ইন্ধনের আলামত পাওয়া যাচ্ছে। পশ্চিমা দেশগুলো কোটা আন্দোলনকে একটি রাজনৈতিক আন্দোলনের রূপ দিয়ে সরকারের ওপর চাপ সৃষ্টির কৌশল গ্রহণ করেছে। কোটা আন্দোলন বিচ্ছিন্নভাবে শিক্ষার্থীদের কোনো আন্দোলন নয়। এটির সঙ্গে রাজনৈতিক মহল যেমন যুক্ত হয়েছে, তেমনি আন্তর্জাতিক ইন্ধন রয়েছে বলে তথ্য প্রমাণ পাওয়া গেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বিবৃতি থেকেই তার এক একটি প্রমাণ পাওয়া যায়। ম্যাথিউ মিলার নিয়মিত ব্রিফিংয়ে কোটা সংস্কার আন্দোলনের দুইজন নিহত হয়েছে বলে তথ্য জানিয়েছেন, যা ছিল ডাহা মিথ্যা। গতকাল পর্যন্ত কোটা সংস্কার আন্দোলনে কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি, অথচ ম্যাথিউ মিলার মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে তিনি দুইজনের মৃত্যুর খবর দিয়েছেন। এই তথ্য তিনি কোথা থেকে পেয়েছেন? বিভিন্ন সূত্র বলছে ঢাকাস্থ মার্কিন দূতাবাস বা অন্য কোনো সূত্র থেকে হয়তো তিনি এই তথ্যটা পেতে পারেন। কিন্তু যে সূত্রই হোক না কেন, সেই সূত্রটি বর্তমান সরকার বিরোধী একটি সূত্র এবং তারা সরকারকে আন্তর্জাতিক পরিমণ্ডলে চাপে ফেলার জন্যই এ ধরনের অবাস্তব এবং আজগুবি তথ্য দিয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর যদি গুজব নির্ভর তথ্যের ভিত্তিতে বিবৃতি দেয়, তাহলে বুঝতে হবে যে এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে। দুজনের মৃত্যু হয়েছে কিনা সেটি মার্কিন যুক্তরাষ্ট্রের অজানা থাকার কথা নয়। জেনে বুঝেই গুজবকে প্রশ্রয় দিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের এই আচরণ এবারই প্রথম নয়। এর আগে মার্কিন রাষ্ট্রদূত পিটার ডিহাস দু হাজার বাইশ সালে দশ ডিসেম্বরের বিএনপির জনসমাবেশ নিয়ে একই রকম নাটক করেছিলেন। মায়ের ডাকের গুজবেও কান দিয়ে তিনি বিভ্রান্তিকর বিবৃতি দিয়েছিলেন। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের এই বিবৃতির পর প্রশ্ন উঠেছে যে কোটা সংস্কার আন্দোলনকে অন্য খাতে প্রবাহিত করার ক্ষেত্রে কি মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা আছে? শুধু মার্কিন যুক্তরাষ্ট্র নয়, যুদ্ধাপরাধীদের বিচারের বিরোধিতা করা এবং যুদ্ধাপরাধীদের ফাঁসির দণ্ডকে সমালোচনা করা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এইসব ঘটনা নিয়ে লাগাতার বিবৃতি দিচ্ছে। তথ্য যাচাই বাছাই না করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাঁশের কেল্লা এবং স্বাধীনতা বিরোধী গোষ্ঠীর তথ্যের ওপর নির্ভর করে এক ধরনের অসত্য তথ্যের ওপর নির্ভর করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বিভিন্ন ধরনের বিবৃতি দিয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ এমনিতেই যুদ্ধাপরাধী দ্বারা নিয়ন্ত্রিত এবং তাদের পৃষ্ঠপোষকতায় Bangladesh এ কাজ করে। তারাও কোটা আন্দোলন নিয়ে ক্ষণে ক্ষণে বিবৃতি দিচ্ছে। সবকিছু মিলিয়ে নির্বাচনের আগে যে চক্রটি সরকারকে হটানোর জন্য এক ধরনের উঠে পড়ে লেগেছিল এবং নানা রকম কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়েছিল, সেই চক্রটি আবার নতুন করে সরকারকে চাপে ফেলার জন্য বিবৃতি বাণিজ্য করছে এবং গুজবকে প্রাধান্য দিয়ে একটি সমীকরণ টানছে। এটির ফলে সুস্পষ্ট হয়েছে যে কোটা আন্দোলনের পেছনে একটি মহলের ইন্ধন রয়েছে। এই মহলটি তারাই যারা নির্বাচন নিয়ে এক ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চেয়েছিল, নির্বাচন নিয়ে সরকারকে বেকায়দায় ফেলতে চেয়েছিল, তারাই এখন কোটা আন্দোলন নিয়ে সরকারকে চাপে ফেলতে চায়।
যেভাবে গুলিবিদ্ধ হলেন বেরোবির আবু সাইদ, দেখুন ছবিতে। পুলিশের গুলিতে আবু সাইদ নামে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক নিহত হয়েছেন। আবু সাইদের ঠিক সামনেই অবস্থান গ্রহণ করছিল পুলিশ। ঠিক এভাবেই পুলিশের সামনে দাঁড়িয়েছিলেন আবু সাইদ। উল্টো দিক থেকে রাবার বুলেট ছুড়ছিলেন পুলিশের সদস্যরা। তারপরও অবস্থান থেকে সরেননি আবু সাইদ, দাঁড়িয়েছিলেন। তার হাতে ছিল একটি লাঠি। তিনি সেই লাঠি দিয়ে রাবার বুলেট ঠেকানোর চেষ্টা করছিলেন। ক্রমাগত রাবার বুলেটের মুখে এক পর্যায়ে পিছু হটেন আবু সাইদ, ফুটপাতে উঠে বসে পড়েন। এ সময় আন্দোলনকারী একজন দৌড়ে আসেন এবং গুলি লেগেছে এরকম কথা শোনা যায়। এরপর অন্যরা এসে তাকে ধরাধরি করে নিয়ে যান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।